Hello, thank you.
আমি বলছি, তোকে বলতে হবে না। না। নিয়ে এলাম, বলতে পারবো না।
Harsh Verma, hello. হ্যাঁ গো, <clears throat> এইমাত্র লাইভ আসলাম। एक रिक्वेस्ट पूरी कर देंगी क्या दीदी? बोलो, आपका क्या रिक्वेस्ट है? কেমন আছো আপু? আমার বাসা কোথায়? তোমার বাসা না, আমার বাসা বীরভূম ডিস্ট্রিক্ট। তোমার? সবাই লাইক করো, লাইভে সবাই ঝটপট জয়েন করো, লাইক করো। কেউ লাইক করতেছো না কেন? আজ কি রান্না করেছো? আজ কি নাস্তা খেয়েছো?
আজকে মাংস ভাত, চিকেন ভাত, রাজা ও খালা। সবাই লাইক করো, লাইভে সবাই ঝটপট জয়েন করো। সেটা কি গো? তোমার তাও প্রায় একদিনে কত টাকা ইনকাম হয়?
না।
আমার কোনো ইনকাম হয় না গো। সবাই লাইভে সবাই ঝটপট জয়েন করো। তোমার কটা ছেলে মেয়ে? আমার ছেলে মেয়ে নাই গো। আপনি কত দূর পড়াশোনা করেছেন? গ্র্যাজুয়েশন কমপ্লিট গো। কে জানো গো? বলো, তুমি কি জব করো? আমি কোনো জব করি না গো ভাই। তোমার স্বামী কি কাজ করে? আমার স্বামী বাইরে জব করে গো। তোমাদের কিসের দোকান আছে? আজও প্রশ্ন, কোনো দোকান টাকান নাই গো আমাদের। লাইক করো সবাই, লাইভে সবাই ঝটপট জয়েন করো, লাইক করো। তোমার ঠোঁট দুটো দারুণ, thank you. তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ গো, আমি ম্যারিড। তোমার ধর্মের নাম কি? মুসলিম? না গো, আমি আনম্যারিড, আমার বিয়ে হয়নি এখনো, বুঝেছো?
কেন অফ করলে? চার্জ তো।
ও, আমার চার্জ দিয়েছিলাম এখনই, এই মাত্রই বার করলাম।
ফুল চার্জ হোক একদম।
খাওয়া করেছো? হ্যাঁ গো, খেয়ে নিয়েছি। তোমার ধর্মের নাম কি? আমার ধর্মের নাম মুসলিম, ইসলাম। সবাই লাইভে ঝটপট জয়েন করো, লাইক করো। হোসেন হ্যালো, লাইক করো। তোমার থানা কোথায়? থানা শুনে কি করবে? আমি বীরভূম ডিস্ট্রিক্ট থেকে বলছি। রুবেল গাজী ভাই, লাইক দিয়েছি, thank you. সবাই লাইক করো, সবাই লাইভে সবাই ঝটপট জয়েন করো, সবাই লাইক করো।
একবার বোম্বাই ঘুরতে এসো। হ্যাঁ গো যাবো। মাহিরুদ্দিন শেখ, আমার কলিজা, আপনি কেমন আছেন? আমি সৌদি আরব প্রবাসী। Thank you ভাই, লাইক করো, নতুন হয়ে থাকলে পাশে থেকো। সবাই লাইভে সবাই ঝটপট জয়েন করো, লাইক করো। আসেন আসেন আসেন, এদিকে চলে আসেন।
পরিষ্কার করলে তো সমস্যা।
এসির কাপড়টা লাগাও।
লাগাচ্ছি, লাগাচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে।
তখন লাগালেই ভালো হতো।
তখন হতো না, ফ্যানে পড়ে যেত।
পরিষ্কার হবে তো হবে, তো হবে, পরিষ্কার হবে।
এই এটা রাখো, তোমার কাছে কথা আছে নাকি?
কেন?
বুঝছো?
আমি তো
একবার বোম্বাই ঘুরতে এসো, আমি তোমাকে লাইক দিয়েছি, তুমি আমাকে ব্যাক দাও। ঠিক আছে, তুমি কমেন্ট করে আসো, তবেই তোমাকে আমি ব্যাক করতে পারবো। তোমার গ্রাম কোথায়? আমার গ্রাম হলো বীরভূম ডিস্ট্রিক্ট। জি কি করে? দেশে ঠান্ডা কেমন পড়েছে? পড়েছে গো। তোমার স্বামীকে লাইভে একবার আমিও দেখতে পারি না গো।
মা বলছে কি লাল জুতাটা পরিষ্কার করলে দিয়ে দেখে দিয়ে।
আর পরিষ্কার করবা, ভিজাভিজি করার কি দরকার? আবার বললাম না ক্যারিতে পরে নোংরা হবে কি? আর তোমাকে অত বলা কি দরকার?
কি কি বলা কি দরকার?
ভাই কি করে? ভাই হাঁটছে।
কি হবে?
এটা দিবে না? এত করে লাও, নাহলে ওদের ওই প্লাস্টিকটা কালোটা লাও।
এটা মানে ছোট আছে।
তাহলে ওই প্লাস্টিকটা লাও।
গ্লাসটা
হবে না?
বড় বড় লাগবে, ছোট আছে।
হুম। ছেলে মেয়ে কয়জন? 12টা। তোমার স্বামী কে কয় ভাই বোন? দু ভাই এক বোন গো আমার স্বামীরা। সবাই লাইভে ঝটপট জয়েন হও, লাইক করো, সবাই লাইভে ঝটপট জয়েন করো।
কোনটা করবা? এটা করবা?
ওটা পরে চলে যাবো।
হুম?
ওটা পরে যাবো।
এখানে রেখে দাও।
বুঝলে? ওখানে থাক, ওখানে থাক।
আর ই করো না, ওটা কোনটা ঝাঁকবা?
কালো কাপড়টা কই? কালো বসেছিলাম রে।
দেখো।
সবাই লাইভে সব ঝটপট জয়েন করো, উঠো। দাঁড়াও, তোরা পা মোছা দিয়ে দাঁড়াও। পা মোছা।
এই ডিপো আবার।
হাই, সবাই লাইভে ঝটপট জয়েন করো, তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম। সবাই লাইভে, সবাই ঝটপট জয়েন করো। বেশি লাইভে থাকবো না, 30 মিনিট লাইভে থাকবো। তাড়াতাড়ি লাইভে আসো। কাল থেকে সময় দিব তোমাদের বন্ধুরা।
চোখ মুখ যে ঢুকে গেল তোমার,
কতটুকু ঢুকে আছে, কত আর কি নতুন।
তাই ওয়েটিং ফর you message. কই দাও সিন্ধুটা দাও, সিন্ধুটা দাও।
আমার থালাটা হয়ে
ও ঠিক আছে,
টিভি এখানে তুলবে। হ্যাঁ, একটু ভালো বেশি লাইটে থাকবে না, টিভি টিভি চালাবে।
হ্যাঁ।
হ্যাঁ বেশি থাকবো না, বাড়ি যাবো।
ভালো বস, ভালো বস, ভালো বস।
হ্যাঁ,
আজকে অনেক তাড়াতাড়ি ভাত খেতে বসে গেছি, দিয়ে ভাত খেতে পারি না। 9:30 9:45টায় ভাত খাই,
অভ্যাস হয়ে গেছে আমার।
দিয়ে 7:45টায় ভাত।
ব্যাটারি ফুল নাকি?
ওরে আল্লাহ গো।
ব্যাটারি ফুল। হ্যাঁ,
সবাই লাইভে ঝটপট জয়েন করো। 33 জন, 17 জন, 22 জন।
কিসে বলো নাকি? আমরা ব্যাটারি ফুল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি ফুল, আর কিছু হবে না, আর কিছু হবে না।
শিওর?
দেখি মোবাইলটা, দেখি মোবাইলটা, দেখি। তুমি মোবাইল খারাপ করে দিবা মনে হচ্ছে। আর স্ক্রিন টাচের স্বপ্ন দেখিও না, বুঝলা?
চার্জ।